Office Support Staff অর্থাৎ অফিস সহায়ক পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে অফিস সহায়ক পদে পরীক্ষার suggestion, প্রশ্ন pattern এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে অফিস সহায়ক পদে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই অফিস সহায়ক জব রিভিউ এই বইটির pdf সংগ্রহ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। pdf মূল্য মাত্র 40 টাকা। pdfটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই pdfটি সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন আমরা বিগত সালের প্রশ্ন আগে সমাধান করি, তারপরে দেখব যে কি কি টপিকস পড়লে বা কোন কোন টপিকস পড়লে 100% প্রশ্ন আপনি পরীক্ষার হলে কমন পাবেন। আমাদের এই pdfটা থেকে 100% প্রশ্ন আপনি কমন পাবেন অফিস সহায়ক পদে। একটা বিগত সালের প্রশ্ন দেখি। সাধারণত 40 মার্কের পরীক্ষা হয়, সময় দেওয়া হয় 1 ঘন্টা, পরীক্ষা রিটেন পদ্ধতিতে হয়। সন্ধি থেকে এখানে প্রশ্ন আছে, সন্ধি বিচ্ছেদ করুন। যথেষ্ট, যথা প্লাস ইষ্ট, যথেষ্ট, দিগন্ত, দিক প্লাস অন্ত, দিগন্ত, সংযম, সম প্লাস যম, সংযম, পরিষ্কার, পরি প্লাস কার, পরিষ্কার, নাবিক, নৈযোগ ইক, নাবিক। এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন আসছে, যা দমন করা যায় না, অদম্য, যা খুব শীতল বা উষ্ণ নয়, নাতি শীতোষ, যা কষ্টে লাভ করা যায়, দুর্লভ, যে মেয়ে বিয়ে হয়নি, কুমারী, যার কোনো উপায় নেই, নিরুপায়। বাগধারা, বাগধারা থেকে প্রশ্ন আছে, অকুল পাথর, ভীষণ বিপদ, কই মাছের পান, দীর্ঘজীবী, গোপ খেজুরে, নিতান্তই অলস, ব্যাঙের সর্দি, অসম্ভব ঘটনা, মণিকাঞ্চন যোগ্য, উপযুক্ত মিলন। ট্রান্সলেশন, আমাকে সেখানে যেতে হবে, I have to go there. আকাশ মেঘাচ্ছন্ন, the sky is overcast with clouds. বালিকাটি নাচতে নাচতে আসছে, the girl is coming to dance. লোকটি 3 দিন যাবৎ জ্বরে ভুগছে, the man has been suffering from fever for 3 days. Rahim একজন সুফল কৃষক, Rahim is a successful farmer. Fill the gap, fill in the গ্যাপসে সাধারণত প্রিপোজিশন, আর্টিকেল এবং রাইট ফর্ম অফ ভার্ব থাকে, তবে এখানে সবচেয়ে বেশি আছে আর্টিকেল এবং প্রিপোজিশন। স্কাইয়ের আগে গ্যাপ আছে, যেহেতু পৃথিবীতে যা কিছু একটা থাকে তার আগে দা বসে, এখানে এই জন্য স্কাই যেহেতু একটা, এই কারণে এই জায়গাটা দা বসবে। I eat apple, যেহেতু কোনো বস্তু একটা বস্তু হলে সেটা যদি গণনা করা যায় তার আগে অবশ্যই এ অথবা এন বসে, যেহেতু অ্যাপেল শব্দটা এ দ্বারা শুরু হয়েছে অর্থাৎ ভাওয়েল দ্বারা শুরু হয়েছে, এই কারণে এখানে এন বসবে। We should avoid, অ্যাভয়েডের পরে অবশ্যই কোনো জিনিস মান্য অর্থে বাই বসে, যেহেতু রুল অবশ্যই মান্য করতে হয়, এই কারণে বাই বসবে। He is jealous, জেলাসের পর সবসময় ফর বসে, jealous for freedom. He is weak, উইকের পরে অ্যাট বসে। He is one, ওয়ানের আগে ওয়ান যেহেতু ওটা ভাওয়েল এক্ষেত্রে অ্যান বসার কথা, কিন্তু ওয়ান উচ্চারণে ওয়ার মতন হয়, এজন্য এই জায়গা এ বসবে।
ওয়ানের আগে এ বসে। আইডিয়াম ফ্রেজ, আইডিয়াম ফ্রেজ থেকে প্রশ্ন আসে। ব্লু ব্লাড অভিজাত, অল ডে লং সারাদিন। এরপরে প্রশ্ন গণিত, গণিত থেকে প্রশ্ন আসবে, একটি কলম 11 টাকা দিয়ে বিক্রয় করলে 10% লাভ হয়, কলমটি ক্রয় মূল্য কত? 10 টাকা, ব্যাক 10 টাকা, উত্তর হলো 10 টাকা। কিন্তু আমাদের শুধু 10 টাকা লিখে দিয়ে আসলে হবে না, সম্পূর্ণ গণিত করে দিয়ে আসতে হবে। প্রশ্নগুলো উত্তর দিন। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু কে কি বলে? অতিভুজ বলে। 30 কোণের পূরক কোণ কত? 30 ডিগ্রি কোণের পূরক কোণ হলো 60 ডিগ্রি। কোন বর্গের এক বাহুর দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ হবে? 4 গুণ। 0.5 এর শতকরা 2, শতকরা 20 কত? শতকরা 20 হলো 0.1। এক সরল কোণের পরিমাণ কত? এক সরল কোণের পরিমাণ 180 ডিগ্রি। প্রশ্নগুলোর উত্তর দিন, অর্থাৎ সাধারণ জ্ঞান। বাংলাদেশের জাতীয় শোক দিবস কবে? 15ই আগস্ট। বাংলাদেশের প্রথম স্বীকৃতি দেন ভুটান। করোনা ভাইরাস চীনের কোন দেশে প্রথম দেখা যায়? উহানে। এবার আসি কি কি পড়তে হবে সেই বিষয়টি নিয়ে। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একথা প্রকাশ, বানান, বাগধারা, সমাস, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো খুব ভালো করে পড়ে যাবেন। কোন বইটা থেকে? এই বইটার pdf থেকে। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই বইটার pdf থেকে অবশ্যই পড়ে যাবেন। pdfটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আর অন্য একটা কথা, যে এই pdf কি কি আছে, বাংলা, ইংরেজি, গণিত এবং বিগত সালের প্রশ্ন সহ সাধারণ জ্ঞান আছে। মানে এক কথায় আপনি 100% প্রশ্ন কমন পাওয়ার জন্য যা যা দরকার সব কিছুই এই pdf এ দেওয়া আছে। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যদি পারেন সংগ্রহ করে পড়বেন। এক্ষেত্রে পাটিগণিতের জন্য শতকরা লাভ করতে ঐকিক নিয়ম, সুদ কষা, ক্ষেত্রফল বিষয়ক অঙ্কগুলো খুব ভালো করে দেখবেন। অনুপাত, সমানুপাত, গড়, চৌবাচ্চা, স্রোত, এই অঙ্কগুলো একটু মোটামুটি আসে, এগুলো একটু দেখে যাবেন। বীজগণিতের জন্য উৎপাদক, মান নির্ণয়, লসাগু, এই তিনটা টপিকস দেখে গেলেই হবে। কোন বইটা থেকে দেখবেন? গণিত জব রিভিউ এই বইটার pdf থেকে দেখে যেতে পারেন, কারণ এই গণিত pdf থেকে 100% গণিত আপনি কমন পাবেনই। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যে কোনো আমাদের এই বইটা পড়লেই এনাফ, এই বইটা থেকেই 100% সাধারণ জ্ঞান কমন পাবেন। এখন কথা হলো যে আরো অন্যান্য পদে যারা পরীক্ষা দেবেন, অফিস সহায়ক বাদে অন্যান্য পদে যারা পরীক্ষা দেবেন তারা কোন বইটা পড়বেন? তাদের জন্য বলছি যে বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণীর যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারেন। বাংলা ভাষা সাহিত্য জিজ্ঞাসা সৌমিত্র শেখরের যে কোনো লাইব্রেরি থেকে ক্রয় করতে পারেন, অথবা এই দুইটার pdf আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এর জন্য মাস্টার যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে pdf সংগ্রহ করে নিতে পারেন। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত অথবা আমাদের এই pdfটা পড়লেই যথেষ্ট। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যে কোনো সিরিজের সাধারণ জ্ঞান অথবা আমাদের জব রিভিউ এটা সংগ্রহ করলেও চলবে। অতএব যে কোনো পরীক্ষার জন্য পাশ করতে চাইলে বা চাকরি করতে চাইলে আপনার এই পাঁচটা বই যথেষ্ট। তবে এই পাঁচটা বই ক্রয় করতে প্রায় 2000 টাকার উপরে পড়বে। যারা শুধুমাত্র pdf নিতে চান তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে pdfটা সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য কিন্তু মাত্র 100 টাকা। আপনারা যারা এটা নিতে চান তারা অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, যারা এই পাঁচটা pdf নিতে চান।
এরপর আসি, যারা খুব ডিপ্রেশনে আছেন তাদের জন্য বলবো এই বইটা যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বইটায় যে নির্দেশনাবলী দেওয়া আছে সেটা যদি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন আপনিও সফল হতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।